তো এখানে এই বাঁচিটি, এটা বাঁচি তো, তো এই বাঁচিটি এখন বিক্রয় হয়ে গেছে। তো কত দিয়ে বিক্রয় হলো আপনাদের জানাবো। আজকে যেটিও গোড়ের হাটে লাশ হাট, আজকে লাশ হাট। তো আমি চেষ্টা করব গরু কেমন দামে কয় বিক্রয় হচ্ছে অবশ্য আপনাদের জানাবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো আপনাদের একটু হাটটা আমি ঘুরিয়ে দেখাই আজকে লাস্ট হাট কেমন চলছে দেখো না বন্ধুরা। তো চলো দেখাই যেটা বিক্রয় হয়ে গেছে, একবার দেখাই, খুলে নিয়ে গেল। তো এটাই বিক্রয় হয়ে গেছে, বাঁচি আছে বাঁচি। তো সুপার কালেকশন বাঁচি মাশাআল্লাহ, দেখে নাও। হাটে প্রথম ঢুকেছি এবং এই বাঁচিটি বিক্রয় হয়ে গেল। তো ভালো কালেকশন বন্ধুরা, বাঁচিটি খুব খারাপ নয়, দেখে নাও, ভালোই লম্বা চড়া আছে বাঁচিটি, বাবা লাথিও মারছে। তো আপনাদের জানাবো যে কি দামে বিক্রয় হলো। এই কত দিয়ে হলো? এই এই বলো তো কত দিয়ে বিক্রয় হলো? কে কিনেছে? তুমি কিনেছো? কত দিয়ে কিনেছো বলো? পঁয়ষট্টি হাজার একশো টাকা দিয়ে নিয়েছেন। প্রথমে দাম কত বলেছিল?
দাম বলেছিল পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। শেষ পর্যন্ত আপনি নিয়েছেন পঁয়ষট্টি হাজার একশো। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশনে। বাঁচি তো যাবে কত দূরে?
বাছি যাবে গোচরণ মমরেজগড়।
গোচরণ মোমরেজগড়। তো একটু দেখাই পেছন সাইডটা আপনাদের। আর আমি চেষ্টা করব হাটে আজকে কেমন গরুর দাম আছে এবং কেমন দামে কয় বিক্রয় হচ্ছে অবশ্যই জানাবো বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। এটা লাগবে?
তো এখান থেকে নিয়েছে, এখানে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ভিডিওটি এখান থেকে আপনাদের দেখাচ্ছিলাম প্রথম থেকে, তো আপনাদের দেখা এখানে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। পঁয়ষট্টি হাজার একশো টাকা দিয়ে বাচিটি নিয়েছে। আর এখানে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা বয়েল বলে মনে হচ্ছে, এটা বয়েল, দেখে নাও। তো এখানে কেমন কালেকশন আছে, কেমন দাম চাইছে আমি জিজ্ঞাসা করব। তো এখন একটি বয়েল গরু খুলে দেখাবে আপনাদের, দেখে নাও। এই যে বয়েল গরুটা আছে না, এটা খুলে দেখাবে আপনাদের। তো আরেকটি ব্রাউন কালার গাবি খুলে দেখাচ্ছে কাস্টমারদের। তো আমি এখানে যা দেখাচ্ছে আমি অবশ্যই দাম দক্ষিণা কেমন চাইছে অবশ্যই আমি জিজ্ঞাসা করব গরুর মালিককে। তো এটাই হচ্ছে কাস্টমারকে খুলে দেখাচ্ছে। আরেকটি বয়েল খুলে দেখাচ্ছে বন্ধুরা, দেখে নাও। তো আমি এতক্ষণ এখান থেকে গাবি বয়েল খুলে দেখাচ্ছিল কাস্টমারদের, এবং আমি এতক্ষণ দেখাচ্ছিলাম এখান থেকে একটি বাচিও বিক্রয় হয়েছে। কটা নিয়ে এসছেন আজকে হাটে? উনিশটা নিয়ে এসছে। তো আজকে হাটে নিয়ে এসছে উনিশটা। তো আমি জিজ্ঞাসা করবো যে আছে কটা, কেমন দামে কয় বিক্রয় করছে এসব বয়েলগুলো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। আজকে তো লাস্ট হাট না, আজকে দাম কেমন চাইছেন?
আজকে লাস্ট হাট, মোটামুটি বাজার
মোটামুটি বাজার কম না বেশি একটু বলবেন?
কম আছে,
কম আছে। আচ্ছা, এই ধার থেকে বলুন তো এইটার দাম কেমন রেখেছেন, বয়েলটার দাম?
ওটা এক লাখ রেখেছি,
এক লাখ। আচ্ছা আচ্ছা। আর তারপরেরটা কি বলছেন? আসুন।
পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। তারপরেরটা বলছে পঁচানব্বই হাজার। তো এটা বলছে পঁচানব্বই হাজার। আর এইটা এইটা
পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। দেখে নাও, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার। আর এই লাল গাড়িটা কি বলছেন?
পঞ্চাশ হাজার।
লাল গাড়িটার দাম চাইছে পঞ্চাশ হাজার। আর এই গাড়িটা কি বলছেন?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। অনেক দাম তো কম চাইছেন।
হ্যাঁ, একদম তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে চলে যাবে।
আর লাস্ট হাট বলে নাকি? এটা তো পুরো মাগড়া হালকা আছে, এ তো দাম অনেক অল্প হওয়া দরকার। কি কি চাইছেন এটা?
খুব কম দাম, পঁচিশ হাজার।
কত? মাশাআল্লাহ, পঁচিশ হাজার, মানে পঁচিশ হাজার টাকা কালেকশন দেখে নাও। আর সবার শেষেরটা কি বলছেন?
এটা এটা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, তো দাদা এতক্ষণ আপনাদের গরুর দাম দক্ষিণা দেখাচ্ছিল, আজকে লাস্ট হাট কি বলবেন যারা হাটে আসছেন গরু কেনার জন্য?
যা আছে দিয়ে দেওয়া হবে, অল্প দামে দিয়ে দেওয়া।
অল্প দামে দিয়ে দেবে তো বলছে আজকে লাস্ট হাট, তো এখানে অনেক কালেকশন আছে। তো বলছে দাম অনেক ছিল, তো লাস্ট হাটের দাম একটু কমিয়ে দিয়েছি। যে যে সমস্ত গরুর এখানে এক লাখ তিরিশ পঁচিশ কুড়ি দাম ছিল, তো এখন এক লাখ করে চাইছে, নব্বই করে চাইছে। তো আজকে এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমি হাটের ভিতরে আছি, তো বাইরে আমি আপনাদের নিয়ে যাব, কেমন দাম দক্ষিণা চলছে আমি অবশ্যই দেখাবো। কিছু বলবেন?
আর কি আর বলবো, হ্যাঁ বায়ার নরম আছে।
বাজার কেমন একটু বলবেন? বাজার নরম আছে। তো আমার সামনে দেখতে পাচ্ছ এটা বিক্রয় হয়ে গেছে পঞ্চান্ন হাজার টাকা। ব্রাউন কালার হেলে হেলে গরু। আর এখানে আরো ভালো ভালো কালেকশন আছে, আমি দেখাবো কেমন দাম দক্ষিণা চাইছে আজকে হাটে। হ্যাঁ, কেমন আছো বলুন?
ভালো আছি। সাতটা ছিল,
তো সাতটা ছিল, আছে কটা? পাঁচটা। তো পাঁচটা আছে, পাঁচটা আছে বলছে। তো একটু পাঁচটা দাম দক্ষিণা দেখানো যাবে? চলো ওই ধাতে দেখাবে। তো পাঁচটা আছে, কেমন দাম দক্ষিণা চাইছে একটু দেখাবো। বলো কি দাম চাইছো এইটা? এই ধারটা, এইটা এইটা ষাট হাজার বলছো?
ষাট হাজার, পঞ্চান্ন হাজার।
এটা গাই, গাই। তো এটা গাই বলছে ষাট হাজার। আর তারপরেরটা এটাও ষাট।
সব ষাট, সব ষাট। মাল সব যে ধরবে পাবে, যা ধরবে পাবে কম দামে।
তো এটাও ষাট হাজার টাকা চাইছে, এটাও ষাট হাজার টাকা চাইছে। এগুলো হচ্ছে গাভী।
আয় আয় আয়,
আর এটা তো বিক্রয় হয়ে গেছে পঞ্চান্ন হাজার দিয়ে। এগুলো সব গড়ে সাড়ে আট টাকা দাম চাইছে। এটা হেলে আছে, আর ওদিকে সব গাই। আচ্ছা, আমি কি বলছি, আজকে বাজার কেমন বলবেন?
ভাইয়া খুব আগুন ভাইয়া।
এইটা কত হলে ছাড়বেন ফাইনাল?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। আপনি তো এটা তো বিক্রয় করেছেন পঞ্চান্ন দিয়ে,
তিনটা।
এইটা পঞ্চান্ন দিয়ে বিক্রয় করেছে। আর এগুলো দাম চাইছে ষাট হাজার করে। তো জিজ্ঞাসা করলাম কত হবে, তো বলছে পঞ্চান্ন হবে। তো এখানে একটি গাবি খুলে দেখাচ্ছে, দেখে নাও। এটিও কাস্টমার বললো একটু খুলে দেখাতে। তো এখানে একদম ছোট্ট মাঝারি কিছু দেশি গরু আছে, দেশি কটা? এই চারটে আছে।
চারটে আছে, চারটে।
এগুলো এগুলো কেমন দাম চাইছো?
এ বারো পনেরো ষোলো আঠারো কুড়ি।
পনেরো ষোলো আঠারো কুড়ি।
হুম,
সঠিক দাম বলো। এই এই দুটো কি হলে ছাড়বে?
এই দুটো তোমার ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে যাবে।
পঁয়ত্রিশ ছত্রিশ। আর এই দুটো
এই দুটো তোমার ওই একই দাম পড়বে, পঁয়ত্রিশ ছত্রিশ।
ওই পঁয়ত্রিশ ছত্রিশ জোড়া।
হুম, জোড়া জোড়া জেলে করা যায়।
এই একটু কমবে না?
হ্যাঁ, আইলে কম হবে।
ও দাম দক্ষিণা করলে কমবে। তো দেখো না, ছোট মাঝারি দেশি গরু, তো জোড়া বলছে পঁয়ত্রিশ ছত্রিশ করে। তো এইরকম ছোট গরু জাতীয় জোড়া বলছে পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা, সিঙ্গেল নিতে চাইলে কী হবে? কেউ যদি সিঙ্গেল নিতে চায়, একটা একটা নিতে চায়
একটা ষোলো সতেরো হবে।
ষোলো সতেরো হাজার টাকা। একটা করে সিঙ্গেলের দাম বলছে ষোলো হাজার সতেরো হাজার, উনিশ বিশ আছে না? তো ষোলো সতেরো হাজার টাকা বলছে সিঙ্গেল কেউ যদি নিতে চায়।